একটা সময় দেশের রাস্তায় রাজত্ব ছিল এনা ট্রান্সপোর্টের। বিশেষ করে ঢাকা থেকে ময়মনসিংহ, ঢাকা থেকে সিলেট, তারা ছিল রাজা আর বাকি অপারেটরগুলি ছিল প্রজা। কিন্তু আজ অচেনা এনা নিঃশব্দে হারিয়ে গিয়েছে ঢাকা ময়মনসিংহ থেকে। ঢাকা ময়মনসিংহ যেটা ছিল এনা ট্রান্সপোর্টের মাদার রুট, এখান থেকেই তাদের উত্থান, এখান থেকেই শুরু এনার আধিপত্যের গল্প। তারপর একে একে তারা ছড়িয়ে যায় সারা দেশে। বিশেষ করে সিলেট রুটেও তারা তৈরি করে ফেলে বেশ শক্ত ঘাঁটি। কিন্তু এই আধিপত্যের নেপথ্যে ছিল না কোনো ওপেন প্রতিযোগিতা, বরং ছিল ক্ষমতার ব্যবহার। অন্য কোনো বাস কোম্পানি যেন দাঁড়াতেই না পারে, এটাই ছিল তাদের মূল চেষ্টা। একরকম এই রুট আমার, আমার স্টাইলেই চলবে। রাজনৈতিক পালাবদল ও দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে ধীরে ধীরে এনার সেই দাপট হারিয়ে যেতে থাকে। এখন তো ঢাকা ময়মনসিংহ রুটে তাদের সার্ভিসই বন্ধ। তবে কেউ কেউ বলে সিলেট রুটেও তাদের বন্ধ করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে। আজকে যেভাবে ইউনাইটেড আর বিলাস একচেটিয়া ব্যবসার চেষ্টা করছে, সেটা অনেকটা এনারই ছায়াপথ। কিন্তু ইতিহাস জানে একচেটিয়া ব্যবসা টেকে না। টিকতে হলে দরকার সেবা, মানুষের আস্থা আর ন্যায়সঙ্গত প্রতিযোগিতা। আসলে আমাদের সাধারণ যাত্রীদের কিছু যায় আসে না কে মালিক, কে রাজনীতি করে, কে কাকে ঠেকায়। আমরা শুধু চাই ভালো সার্ভিস, সেটা ইউনাইটেড দিক, শ্যামলী বাংলা দিক কিংবা শৌখিন। সার্ভিস ভালো হলেই আমরা সন্তুষ্ট। যেমন একসময় গ্রামীণ ফোনের একচেটিয়া ব্যবসা ছিল বাংলাদেশে, কিন্তু এখন রবির নেটওয়ার্কে মানুষ স্বস্তি পায়, কারণ এখন মানুষ মান চায়, লোগো চায় না, ব্র্যান্ডের নাম চায় না। এনার মতো একটি প্রতিষ্ঠানের পতন আমাদের শেখায় অহংকার, দমননীতি আর একচেটিয়া তন্ত্র দীর্ঘস্থায়ী হয় না। তবে ময়মনসিংহের মানুষ হয়তো বহুদিন মনে রাখবে এনা ছিল, আর এনার মতো কেউ যদি আসে তাহলে হয়তো তাকে জায়গা দেবে হৃদয়ে। এনা শেষ, কিন্তু গল্পটা এখানেই থেমে নেই। হয়তো একদিন ইউনাইটেডও দাঁড়াবে এনা ট্রান্সপোর্টের এই জায়গায়। আপনি কি মনে করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন অনেকে তাদের ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ময়মনসিংহে এনা চালু হওয়ার কথা বলছে। সবাই এতে আবেগে ভাসতেছে। মূলত এনা চালু হওয়ার কোনো অপশনই নাই। যেখানে ইউনাইটেড এতগুলা বাস নিয়ে চলছে, সে কি চাবে তার প্রতিদ্বন্দ্বী আসুক? এছাড়াও আমার জানা মতে ময়মনসিংহে এনা ট্রান্সপোর্টের পারমিট আর নেই। তাই ময়মনসিংহে এনা ট্রান্সপোর্ট চালু হওয়ার সম্ভাবনা 1%-এরও কম। যদি চালু হয় তাহলে এটা আমাদের ভাগ্য। ইউনাইটেড একটি বাস কোম্পানি হলেও তাদের সার্ভিস খুবই জঘন্য। আশা করি কোম্পানি নতুন করে সার্ভিস গুছিয়ে ঠিকমতো সার্ভিস দেবে। ময়মনসিংহ রুটে এতদিন এনা একচেটিয়া ব্যবসা করেছে, এখন ইউনাইটেড একচেটিয়া ব্যবসা করলে এটা কেমন পরিবর্তন হলো? তাহলে অন্যদের আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? পরিবর্তন মানে সবাই চেয়েছি 2-3টা ব্যানার আসুক, লক্ষর জক্ষরের পরিবর্তে নতুন গাড়ি আসুক, সার্ভিসের প্রতিযোগিতা থাকুক। এনা থেকে 27টা গাড়ি আলাদা হয়েছে, 40টা নিজস্ব রয়েছে। এই 40টা দিয়েই এনাকে চালু করা হোক। ব্যক্তিগত রেষারেষি না করে সার্ভিস নিয়ে টক্কর দিন অথবা অন্য কোনো ব্যানারকে সুযোগ দেওয়া হোক। বিভাগীয় শহর হিসেবে উন্নত মানের এসি ও নন এসি বাস দিয়ে পরিবহন ব্যবস্থাটা ভালো করা হোক। এতদিন এনা ছিল শতভাগ জাপানি হিনোকে 1J operator. এখন ইউনাইটেডও একটি অশোক লেল্যান্ড চেসের বাস ঢুকে গিয়েছে। যেখানে সবাই আপডেট হয় সেখানে আমরা পরিবর্তনের নামে পিছিয়ে যাচ্ছি।
ইউনাইটেড কি পারবে এনার মতো সার্ভিস দিতে? এনা একচেটিয়া ব্যবসা করলেও ময়মনসিংহ রুটে তাদের সার্ভিস ছিল টপ নচ, যা কিনা অন্য কোনো অপারেটর এই পর্যন্ত করে দেখাতে পারেনি। গাড়ি মেনটেন্যান্সের কমতি থাকলেও সার্ভিসে কোনো কমতি ছিল না এনার। কোনো অভিযোগ দিলে সেটা যতটা সম্ভব দ্রুত সমাধান করার ব্যবস্থা নিয়েছে। ঈদ ও অন্য কোনো উৎসবেই কখনোই ভাড়া বাড়ায়নি। ইতিমধ্যে ইউনাইটেডের ব্যাপারে বেশ অনেক অভিযোগ, যারাই ভ্রমণ করেন তারাই দেখি বিভিন্ন গ্রুপে অভিযোগের পোস্ট দেন। ভবিষ্যতে কেমন হতে পারে ইউনাইটেডের সার্ভিস সেটা নিয়েও তাদের রয়েছে অনেক সংশয়। আবার জানতে পারলাম আগের শিয়ালের কাছেই নাকি বর্তমানের মুরগিও দেওয়া হয়েছে, তাহলে আর কেমন হবে ইউনাইটেডের সার্ভিস? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।